ওকে, তো আমরা আমাদের কেমিস্ট্রি বইয়ের তৃতীয় অধ্যায় গ্যাস এই চ্যাপ্টারটি সলভ করতেছিলাম এবং আমরা আমাদের এই চ্যাপ্টারের সর্বশেষ টপিকে চলে এসেছি এবং এটাই এই প্লেলিস্টের শেষ ভিডিও। এবং এই ভিডিওতে আমরা জানবো সংক্ষিপ্ত প্রশ্ন দুই নাম্বার গ্যাস ও বাষ্পের পার্থক্যটা আসলে কি। তো গ্যাস এবং বাষ্পের পার্থক্য এটা জানার জন্য আমাদেরকে একটা বিষয় সম্পর্কে জানতে হবে এবং সেটি হলো আহ সংকট তাপমাত্রা বা ক্রান্তি তাপমাত্রা, এই ব্যাপারটা কি। তো দেখেন আমি পিডিএফ এ লাল কালিতে লিখে দিয়েছি জানি কিনা, মানে এই ব্যাপারটা আমরা জানি কিনা। যদি আমরা এটা জানি তাহলে আমরা গ্যাস ও বাষ্পের পার্থক্যটা খুবই ইজিলি বের করতে পারবো। তো আমি খুবই সহজে সংকট তাপমাত্রাটা একটু বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে, যাতে আপনারা ইজিলি গ্যাস ও বাষ্পের পার্থক্যটা বুঝতে পারেন। তো দেখেন এখানে আমি সংকট তাপমাত্রার জন্য যা লিখে রেখেছি তা হলো যে তাপমাত্রায় বা তার নিচে, যে তাপমাত্রায় যে তাপমাত্রায় বা তার নিচে যে কোনো তাপমাত্রায় কোনো গ্যাসকে চাপ প্রয়োগের মাধ্যমে তরলে রূপান্তর করা যায়, সেই তাপমাত্রাকে গ্যাসের সংকট বা ক্রান্তি তাপমাত্রা বলে। ঠিক আছে, তার মানে প্রতিটা গ্যাসের একটা তাপমাত্রা থাকবে, একটা করে নির্দিষ্ট তাপমাত্রা থাকবে, যেই তাপমাত্রা থাকলে কিংবা সেই তাপমাত্রার যে কোনো নিচের তাপমাত্রা যদি থাকে, ওই গ্যাসটাকে আমরা কি করতে পারবো, ওই গ্যাসটাকে আমরা ইজিলি চাপ প্রয়োগের মাধ্যমে তরলে পরিণত করতে পারবো। তো এটা এখানে বলা আছে। আমি আরেকটু উদাহরণ দিয়ে বলি, মনে করেন কার্বন ডাই অক্সাইড, কার্বন ডাই অক্সাইড এটার একটা সংকট তাপমাত্রা রয়েছে, একটা নির্দিষ্ট সংকট তাপমাত্রা রয়েছে এবং কার্বন ডাই অক্সাইডের সংকট তাপমাত্রা হচ্ছে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। হ্যাঁ, এখন এই একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের নিচের টেম্পারেচার গুলো কত হবে? তিরিশ, উনত্রিশ, তারপর আস্তে আস্তে আঠাইশ, সাতাইশ, এইভাবে আস্তে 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 নিচে নামবে জিরো বা এরপরে নিচের দিকে নামলে মাইনাস হবে, উপরে উঠলে বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, তারপর পঁয়ত্রিশ, এইভাবে আস্তে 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 যত ইচ্ছা উপরে উঠা যাবে। তো কার্বন ডাই অক্সাইডের ক্ষেত্রে আসলে হচ্ছেটা কি, দেখেন এখানে আমাকে বলে দিছে, আমাকে বলে দিছে যে তাপমাত্রায়, যদি আমি বলে দিলাম এটা কার্বন ডাই অক্সাইডের সংকট তাপমাত্রা, তাহলে যে তাপমাত্রায় কিংবা তার নিচের যে কোনো তাপমাত্রায় এই কার্বন ডাই অক্সাইডকে আমরা কি করব, যদি কার্বন ডাই অক্সাইড এই তাপমাত্রা, এটাও সংকট তাপমাত্রা, এই তাপমাত্রা কিংবা এইগুলার নিচের যে কোনো একটা তাপমাত্রাও যদিও থাকে, এই এই যে কোনো একটা তাপমাত্রায় যদি কার্বন ডাই অক্সাইড থাকে, তাহলে আমরা কার্বন ডাই অক্সাইডকে ইজিলি চাপ প্রয়োগ করে তরলে পরিণত করতে পারবো। ঠিক আছে, এবং এই যে তাপমাত্রাটা, যে নির্দিষ্ট তাপমাত্রা কে চিন্তা করে আমরা এই ব্যাপারটাকে বিবেচনা করলাম, সেই তাপমাত্রাটা হলো কার্বন ডাই অক্সাইডের সংকট তাপমাত্রা কিংবা ক্রান্তি তাপমাত্রা, ঠিক আছে? তাহলে এর নিচে শুধুমাত্র তরলে পরিণত করা যায়, তরলে পরিণত করা যাবে, ঠিক আছে? তাহলে যদি কার্বন ডাই অক্সাইডের তাপমাত্রা থার্টি ওয়ান ডিগ্রি সেলসিয়াসের নিচে না থাকে, যদি উপরে থাকে তাহলে কি হবে? এটার উপরে যদি ওর তাপমাত্রা থাকে তাহলে আমরা একে তরলে পরিণত করতে পারবো না, তরলে পরিণত করা যাবে না, ঠিক আছে? এই হলো আমার সংকট তাপমাত্রা। তো এটা একটা ইজি বিষয়। এই টেম্পারেচারের উপরে যদি কার্বন ডাই অক্সাইডের তাপমাত্রা থাকে তাহলে তরলে পরিণত করা সম্ভব। শুধু আমাদের তখন কি করতে হবে, এর উচ্চ যে তাপমাত্রাগুলো আছে সেগুলো থেকে আস্তে আস্তে আগে এই সংকট তাপমাত্রা নিচে নিয়ে আসতে হবে। নিচে নিয়ে আসলে তখন আমরা আবার এটাকে তরলে পরিণত করতে পারবো, ঠিক আছে? এই হলো আসলে সংকট তাপমাত্রার বিষয়। তো এখন আমরা দেখবো যে আসলে এই সংকট তাপমাত্রা কিভাবে রিলেটেড গ্যাস এবং বাষ্পের পার্থক্যর সাথে, ঠিক আছে? তো দেখেন এখানে বলা আছে গ্যাস এবং বাষ্পের পার্থক্য। প্রথম পয়েন্টটা লেখা আছে সাধারণ তাপমাত্রা এবং চাপে যে সকল পদার্থ বায়বীয় অবস্থায় থাকে তাদের গ্যাস বলে। তার মানে বায়বীয় অবস্থা ইম্পর্টেন্ট, কিন্তু এই লাইনটা যে এই ওয়ার্ডটা শুধু ইম্পর্টেন্ট বেশি, যে বায়বীয়, হ্যাঁ। তার মানে গ্যাস কি থাকে, গ্যাস প্রকৃতিতে নর্মাল ভাবে সাধারণ ভাবে বাস্তবিক ভাবে আর কি সে বায়বীয় ভাবে থাকবে, ঠিক আছে? মানে গ্যাস অবস্থায় থাকবে। আর বাষ্পর ক্ষেত্রে কি হচ্ছে, বাষ্পর ক্ষেত্রে দেখেন কি বলছে, সাধারণ তাপমাত্রা ও চাপে যে সকল পদার্থ কঠিন বা তরল অবস্থায় থাকে সে সকল পদার্থের বায়বীয় অবস্থাকে বাষ্প বলে। তার মানে বাষ্পরা আসলে গ্যাস হিসাবে থাকে না প্রকৃতিতে, তারা থাকে কঠিন পদার্থ হিসেবে কিংবা তারা থাকে তরল পদার্থ হিসেবে, ঠিক আছে? এবং এগুলাকে যখন আমরা আগুন দিয়ে গরম দেই, এগুলার যখন টেম্পারেচার বাড়াই, তখন এরা আস্তে আস্তে ধীরে ধীরে বাষ্পে পরিণত হয়। আমরা যখন চুলায় পানি রাখি, সেই পানিটাকে একটা নির্দিষ্ট আমরা টেম্পারেচার দিলে এটা আস্তে আস্তে উপর দিয়ে কি হয়, বাষ্পে পরিণত হয়, ঠিক আছে? অর্থাৎ আমরা যেটা বুঝতে পারলাম যে বাষ্পর ক্ষেত্রে আমরা নিজেরা এটাকে জাল দিয়ে বাষ্প বানাই, ঠিক আছে? তো এটা আসলে প্রকৃতিতে কঠিন ভাবে থাকবে কিংবা তরল ভাবে থাকবে। হুটহাট যখন বিভিন্ন জায়গায় আগুন লাগে তখন ওইখানকার কঠিন পদার্থগুলো থেকে কিন্তু অনেক ধোঁয়া ধোঁয়া বের হতে থাকে, ওইগুলো আসলে গ্যাস না, ওইগুলো আসলে বাষ্প, ঠিক আছে? যে কোনো কঠিন কিংবা তরল পদার্থকেই যদি আমরা আহ পুড়িয়ে ফেলি কিংবা অতিরিক্ত তাপ প্রদান করে ফেলি, তখন ওখান থেকে যেটা বের হবে সেটা বাষ্প, হ্যাঁ। আর ন্যাচারালি আমাদের অক্সিজেন নাইট্রোজেন যেগুলো প্রকৃতিতে থাকবে সেগুলো হলো গ্যাস। একবারেই সিম্পল হিসাব, ঠিক আছে? তো আমি চলে যাচ্ছি দুই নাম্বার পয়েন্টে। এখানে বলা আছে গ্যাসীয় পদার্থের তাপমাত্রা সংকট তাপমাত্রার উপরে থাকলে তারা গ্যাস। এখন এই পয়েন্টটার জন্য আসলে আমি সংকট তাপমাত্রা বুঝিয়েছিলাম, ঠিক আছে? আমাদের সংকট তাপমাত্রাটা ছিল এরকম যে এই এটা সংকট তাপমাত্রা, ইনি হলো সংকট তাপমাত্রা, এনার নিচে যদি তাপমাত্রা থাকে কিংবা এটাও যদি থাকে, এটা কিংবা এগুলোর নিচে যদি থাকে, তাহলে আমরা এটাকে তরলে তরলে পরিণত করতে পারবো, এবং এগুলোর উপরে যদি তাপমাত্রা থাকে তাহলে আমরা তরলে পরিণত করতে পারবো না। দেখেন এখানে কি বলছে গ্যাসের ক্ষেত্রে, গ্যাসীয় পদার্থের তাপমাত্রা সংকট তাপমাত্রার উপরে থাকলে তারা গ্যাস। তার মানে এই গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে যে সংকট তাপমাত্রা ওদের আছে, সবসময় গ্যাসগুলো ওই সংকট তাপমাত্রার উপরেই থাকে। তার মানে আমরা গ্যাসকে সহজে তরলে পরিণত করতে পারি না, ঠিক আছে? একবারে সিম্পল কথা। এরপরে দেখেন আমরা তাহলে গ্যাস যেহেতু সংকট তাপমাত্রার উপরে থাকবে, এটাকে আমরা সহজে তরলে পরিণত করতে পারবো না, ঠিক আছে? আর কি বলছে দুই নাম্বারটা, এই পাশে বাষ্পের ক্ষেত্রে কি বলছে, গ্যাসীয় পদার্থের তাপমাত্রা সংকট তাপমাত্রার নিচে থাকলে তারা বাষ্প। তার মানে বাষ্পের ক্ষেত্রে এর যে তাপমাত্রাগুলো থাকবে সেগুলো সবই সংকট তাপমাত্রার নিচেই থাকবে কিংবা সংকট তাপমাত্রায় থাকবে, যাতে করে আমরা ইজিলি বাষ্পকে কিন্তু আমরা তরলে পরিণত করতে পারবো, ঠিক আছে? এটা আসলে বলা হয়েছে এখানে দুই নম্বরে যে আহ গ্যাস হলো সংকট তাপমাত্রার উপরে থাকবে এবং বাষ্প হলো সংকট তাপমাত্রার নিচে থাকবে, ঠিক আছে? তাহলে এটা বলা হয়েছে দুই নাম্বার পয়েন্টে। তাহলে তিন নাম্বার পয়েন্টে আবার কি বলা হয়েছে, তিন নাম্বার পয়েন্টে ইজিলি বলা হয়েছে চাপ প্রয়োগ করে তরলে রূপান্তর করতে হলে যদি আমি এই গ্যাসকে, গ্যাস যেটাকে ইজিলি তরলে পরিণত করা যাচ্ছে না, সেটাকে যদি আমি তরলে রূপান্তর করতে চাই, তাহলে আমাকে সর্বপ্রথমে কি করতে হবে, এই যে ক্রান্তি তাপমাত্রা আছে এই ক্রান্তি তাপমাত্রার নিচে আমাকে কিন্তু গ্যাসকে নিয়ে আসতে হবে, ঠিক আছে? আর বাষ্পর ক্ষেত্রে তো আমি ইজিলি চাপ প্রয়োগ করে তরলে পরিণত করতে পারবো, এটার জন্য আমার এক্সট্রা কিছু করতে হবে না। কিন্তু গ্যাসকে আমাকে সর্বপ্রথমে সংকট তাপমাত্রার নিচে আনতে হবে, এরপরে আমি এটাকে তরলে রূপান্তর করতে পারবো, ঠিক আছে? তো এই তিনটা পয়েন্টে আসলে মূলত গ্যাস এবং বাষ্পের পার্থক্যের মধ্যে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এরপরে চলে আসে আমি চার নাম্বার পয়েন্টে, যেখানে বলা আছে গ্যাসের স্থানান্তর গতি অনেক বেশি। এটা স্বাভাবিক ব্যাপার, আমাদের প্রকৃতিতে যে সকল গ্যাসগুলো আছে অক্সিজেন, নাইট্রোজেন, হাইড্রোজেন, এগুলোর কিন্তু স্থানান্তর গতিটা খুবই বেশি। কিন্তু বাষ্প যেগুলো পানি থেকে কিংবা কোনো কিছু পুড়ে হচ্ছে সেগুলো দেখবেন এদের ঘনত্ব বেশি এবং এদের এরা আস্তে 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 মুভমেন্ট করে, আস্তে আস্তে এগুলো চলাফেরা করে, ঠিক আছে? এদের স্থানান্তর গতিও কিন্তু কম, এটা বেশি জায়গায় ছড়িয়ে দিতে পারে না। তো এই চার নাম্বার পয়েন্ট আমরা বুঝতে পারতেছি ইজিলি। তো পাঁচ নাম্বার পয়েন্টে আসি, এখানে বলা আছে গ্যাসের ঘনত্ব খুবই কম এবং গ্যাসের থেকে বাষ্পর ঘনত্ব অনেক বেশি। এটাও ইজি বিষয়, আমাদের এখানে যে বাতাস আছে সেটার ঘনত্ব খুবই কম। এখন আপনি চুলার ভিতরে পানি দিয়ে দেন, পানিটা যদি নিচে বেশি জাল দিয়ে দেন, একশো ডিগ্রি সেলসিয়াস যদি ফুটতে থাকে, তাহলে উপরে যে বাষ্পগুলো বের হয় সেগুলোর ঘনত্ব কিন্তু অনেক বেশি থাকে। এখানকার যে বাতাসটা আছে আমার এই টেবিলের উপরে, সেই বাতাস, সেটার ঘনত্ব এবং চুলাতে আম্মু যদি রান্না করে সেইখানে যে যেই এনভায়রনমেন্টটা সেটার ঘনত্ব কিন্তু অনেক বেশি। এটা আমরা ইজিলি বুঝতেছি। আরেকটা দেখেন ছয় নম্বরের উদাহরণ দিয়ে দিচ্ছে হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন গ্যাস, আর এখানে উদাহরণ দিয়ে দিচ্ছে জলীয় বাষ্প, যেটা পানির অনেক তাপ প্রদানের ফলে আমরা পেয়ে থাকি সেই জলীয় বাষ্প, ঠিক আছে। তো এই ছিল আমাদের গ্যাস এবং বাষ্পের মধ্যে পার্থক্য, যেটা খুবই ইজি একটা টপিক এবং খুবই ইজি একটা বিষয়। শুধু আমরা এতটুকু একটু ভালো করে বুঝবো যে এটা হলো সংকট তাপমাত্রা একটা গ্যাসের জন্য থাকে, এবং এই সংকট তাপমাত্রা যদি উপরে থাকে গ্যাসটা তাহলে এটাকে তরলে পরিণত করা যায় না, যেটা গ্যাসের ক্ষেত্রে ঘটে। এবং যদি গ্যাসটা সংকট তাপমাত্রার নিচে থাকে সেটাকে ইজিলি তরলে পরিণত করা যায় এবং তখন সেই গ্যাসটাকে আমরা বলি বাষ্প, ঠিক আছে। তো আমি আশা করি যে আপনারা এই পার্থক্যটা ইজিলি বুঝতে পারবেন। আর যদি না বুঝতে পারেন কিংবা কোনো প্রবলেম থাকে তাহলে তো আমি আছি, বুঝতে পারলেও আমাকে কমেন্টে জানাবেন, না বুঝতে পারলেও কমেন্টে জানাবেন। আর হলো আমি যেটা বলবো সেটা হলো এটা কিন্তু আমাদের সর্বশেষ ভিডিও এই চ্যাপ্টারের। আমরা পরবর্তীতে আমাদের চার নাম্বার চ্যাপ্টার রাসায়নিক বন্ধন, এটা নিয়ে ভিডিও বানাবো, এটা নিয়ে আমরা পড়াশোনা করব। তো আসলে গলা ভেঙে গেছে, কথা কিভাবে শোনা যাচ্ছে ঠিক জানি না, যতটুকু পারি চেষ্টা করেছি বোঝানোর। তো বাকিটা দোয়া থাকবে আপনাদের জন্য, যাতে আপনারা আহ পড়াশোনা সেলফ স্টাডি করে এক্সাম, সামনের এক্সামটা যাতে ভালো করে দিতে পারেন। সামনে আমাদের মিড টার্ম এক্সাম, তো মিড টার্ম এক্সাম এবার খুবই কড়াকড়ি ভাবে হবে, ঠিক আছে। তো I I শেপে হবে না আর কি, আমাদের সবসময় দেখা যায় আমরা কি করি আই শেপে স্টুডেন্টদের বসাই, একজনের পরে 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 এভাবে বসাই, তো তারা দেখা দেখি করে লিখতে পারে। কিন্তু এবার কিন্তু তা হবে না, এবার জেড শেপে বসানো হবে এবং এক্সামও খুবই হার্ড হবে। তো আমি যেটা বলবো আপনারা আসলে একটু ভালোভাবে প্রিপারেশন নেন, সেলফ স্টাডি করেন, কারো ভরসায় এক্সাম হলে আমরা না যাই, যাতে নিজেদের পাস মার্কের ব্যবস্থাটা আমরা নিজেরাই করতে পারি। তো ঠিক আছে, সবাই আমরা ভালো থাকি, সুস্থ থাকি, কেমিস্ট্রি পড়তে থাকি। দেখা হবে নেক্সট চ্যাপ্টারে নতুন কোনো ভিডিও নিয়ে, রাসায়নিক বন্ধন চতুর্থ চ্যাপ্টারে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।